আলাইকুম। এখন বাজে রাত তিনটা প্রায়। তো রিয়াদের সাথে আমার একটু ঝগড়া হয়েছে, আর ও অনেকক্ষণ যাবত হয়েছে রান্নাঘরে, মানে রুমে আসে না এখনো। তো আমি না এখন যাবো দেখতে যে ও কি করতেছে, কারণ রান্নাঘর থেকে না অনেক সুন্দর স্মেল আসতেছে। তো যাই আমি, আর আপনাদেরকেও দেখাইতেছি যে ও কি করতেছে। পড়ে যাবা, আসো এদিকে আসো। আমি বলতে বলতে দেখছো, আসো আসো আসো, থাক থাক থাক, ওদিকে যায় না। আর আল্লাহ, না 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 না, থাক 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 থাক।
তোমাদের পরোটা বাজতে বাজতে একদিন দেখবে যে আমার একটা পরোটার হোটেল হয়ে গেছে। এক্সপার্ট হয়ে যাবে এটা, বুঝছো?
আল্লাহ, আসলে তুমি যেন প্রত্যেকদিন চলা পরোটা বাজা শুরু করছো যেমনি, তুমি এক্সপার্ট হয়ে যাবা।
দেখো দেখো কত সুন্দর হয়েছে আর একটা পরোটাটা।
হুম, আসলে মাশাআল্লাহ। আবার বলো,
হুম,
দেওয়া যায় না, আবার বলো। এতক্ষণ পা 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 মাম্মা মাম্মা করছে, দেখছো দেখছো, আবার বলো, পা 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 পা। জামাইয়ের মতো জামাই আর আমার ছেলের মতো ছেলে থাকলে মানে মানুষের জীবনে কোনো দুঃখই থাকবে না, বা তার কোনো কাজই করা লাগবে না। দেখবেন কাজের অভাব নাই। না না, তোমাকে মতো মানুষ থাকলে তো আমার কোনো কাজই করা লাগবে না জিন্দিগিতে।
হ্যাঁ,
না না, বাপ বেটা মিলা কাম করতেছে, আমি
তোমার পোলায় কোন কাম করে করতে আছে?
ও তো তোমার হেল্প করতে এসেছি।
হা হা হা, মন কেন না এখানে হেল্প করে ওই দেখো কি সুন্দর লুসনি গুছাচ্ছে, যাও যাও সাইডে
আমাস আমি তো ভিডিওর মধ্যে করবো না এমন।
করো, এখন করো।
কেন?
আরে
আরে গাইমে গেছে, তা গাইমে গেছে যখন তুমি গেঞ্জি পরে রান্না করেছো কেন? দেখো আরেকজনে ফটো নিয়ে টানাটানি করতেছে, রিয়া ফেলাই দিল। রান্না করেছো খালি গায়ে, তারপরে আরামসে রান্না বান্না করো, গেঞ্জি টেঞ্জি পরে বসে রয়েছো কেন?
এখন যা মারবো কইতে পারবো না কেউ।
এই রুমে আসবা, সুন্দর করে একটু বাতাস খেয়ে যাবা। আহ আমার বাতাস না বাবা, সুন্দর। আর বাবা যতক্ষণ রান্নাঘরে আছে ও রান্নাঘর থেকে আসবে না এখন। আর আমি কান এখন আমার দুধ চা দিয়ে পরোটা খাইতে পারতাম না।
রাহুলের কে কইছে এত আগে দুধ চা বানাইতে? দুধ চা মানুষ অত আগে খায়? মানুষ যখন রাত জাগে, রাত জাগার পর দুধ চা খায়, তা না। আমরা রেগুলার চা খাই দেখা যায় চারটা তিনটা এরকম, মানে যখন রাত জাগি, যখন বোর হয়ে যাই তখন চা খাই। আজকে আমার ভাই, আমার দেওর কয়টায়, মানে দুইটার দিকে, মানে দেড়টার দিকে চা বানাইছে। এখন বাজে তিনটা পঁয়তাল্লিশ, পৌনে চারটা বাজে। এখন রিয়াদ পরোটা ভেজে নিছে। এখন চাটা না বানিয়ে চা দিয়ে পরোটা খেতে পারতাম, বেস্ট কম্বিনেশন দুধ চার পরোটা। এই লম্বু,
ওদিকে আমি
তাই এদিকে আসো, ওদিকে আমি নিতে চাচ্ছি না একেবারে।